হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহি আলাইহি সকালবেলা ঘুম থেকে উঠে গিটারটা হাতে নিলেন। গিটারটা হাতে নিয়ে যখন গান ধরলেন, গান গান ধরবার পর আল্লাহু আকবর, গান অশ্লীল গান। মাঝখানে কথা বলি, আমি জীবনে গান শুনি নাই। মাওলানা আমানুল্লাহ শাহ, আমরা দুজনে এক ক্লাসের, জীবনে আমরা গান শুনি নাই, আলহামদুলিল্লাহ বলেন। একদিন আমি মদুনাঘাট বাজার দিয়ে মাদ্রাসা যাইতেছিলাম। তখন মদুনাঘাট বাজারও এত অশ্লীল বাজার ছিল না, একটা মাইক মাইকের দোকান ছিল। দেখি ওইখানে বড় সাউন্ড বাক্সের মধ্যে একটা গান গানের আওয়াজ শুনলাম। জীবনে প্রথম গান আওয়াজ শুনছি। কি? বেহেশতের হুর চাই না, নারীর একটি মেয়ে চাই। নাউজুবিল্লাহ বলেন। আপনি আমার কথা বুঝেন না মনে হয়। গানের গানের কলি কি? বেহেশতের হুর চাই না, এই পুরা কপাল মন্দ এই আল্লাহর গোলাম সে কি বলে? বেহেশতের হুর চাই না, মাটির একটি নারী চাই। নাউজুবিল্লাহ বলেন। আমরা আমরা জান্নাত চাই। বলেন আমরা কি চাই? বল আয় আল্লাহ, জোরে বলেন, জাহান্নাম থেকে মুক্তি চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। আয় আল্লাহ, জান্নাত চাই, জান্নাত চাই, জান্নাত চাই। আল্লাহর হাবিব বলেন, যে উম্মতের নরনারী তিনবার জাহান্নাম থেকে মুক্তি চাইবে, জাহান্নাম আল্লাহর কাছে ফরিয়াদ করো, আল্লাহ তোমার বান্দা আমার কাছে, আমার আমার আপনার কাছে আমার থেকে মুক্তি চাই, আমি জাহান্নামও তোমার ওই বান্দা বান্দির কাছ থেকে মুক্তি চাই। সুবহানাল্লাহ, বুঝেন নাই? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি ঘুম থেকে উঠবার পর আল্লাহু আকবার গিটারটা হাতে নিলেন এবং গান ধরলেন, গান ধরলেন, মুখে তো গান ধরলেন। গানের সুর আনবার জন্য যখন গিটারে যখন হাত দিলেন, না না গিটার বাজে না। আল্লাহু আকবার অনেকবার চেষ্টা করবার পর দেখে গিটার বাজে না, গিটার বাজে না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি গিটারটা জোরে সুরে নিক্ষেপ করলেন। গিটারটা একটা বড় পাথরের সাথে ধাক্কা লাগলো। কিতাবের মধ্যে দুইটা বর্ণনা পাওয়া যায়। একটা বর্ণনা হলো ওই গাছের মধ্যে যখন গিটারটা যখন ধাক্কা লাগলো তখন গিটার থেকে একটা আওয়াজ বের হলো। আর একটা বর্ণনা পাওয়া যায় ওই গাছের মধ্যে একটা পাখি বসা ছিল, পাখি, ওই পাখির মুখ থেকে একটা আওয়াজ বের হলো। ওই আওয়াজটি সাধারণ আওয়াজ নয়, সাধারণ কোনো কথা নয়। আল্লাহ পাকের তিরিশ পারা কালামুল্লাহ শরীফের একটা আয়াত করিমা ওই পাখির মুখ থেকে বের হলো। সুবহানাল্লাহ।
যারা আল্লাহ মানে না, রসুল মানে না, যারা নাস্তিক মার্কা লোক, তারা বলবে পাখি কেমনে কোরআন তেলাওয়াত করে, মাটি কেমনে কথা বলে, পাথর কেমনে কথা বলে। বাবা জান আমার কথা বুঝতেছেন? যারা আল্লাহ রসুল বিশ্বাস করে না তারা বলবে পাখি কেমনে কথা বলে। আল্লাহ পাকের কোরআনের দাবি, আল্লাহ পাকের দাবি, আল্লাহ বলেন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি। আল্লাহ বলেন জমিনের মধ্যে, আসমান জমিনের মধ্যে এমন কোন বস্তু নাই যে বস্তু আমি রবের জিকির করে না। লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ মি কুনাত শাজরু হাজার, আল্লাহ আল্লাহ মি কুনাত শাজরু হাজার, আল্লাহ আল্লাহ মি কুনাত শামসু কামার। আল্লাহু আকবার কাবীরা। আসমানও বলে আল্লাহ, জমিনও বলে আল্লাহ, পাথরও বলে আল্লাহ, গাছও বলে আল্লাহ। আল্লাহ বলেন জমিনের মধ্যে এমন কোন বস্তু নাই যে বস্তু আমাকে ডাকে না। ও দুনিয়ার ইনসান জাতি, তোমরা বুঝো না, তোমাদের কান আছে ওই কানে তোমরা শোনো না। আল্লাহু আকবার কাবীরা। নামে উঁচু বর জবানম মিরাওয়াত, নামে উঁচু বর জবানম মিরাওয়াত, হর বুনে মু আজ আসল জুয়ে সওয়াত। আল্লাহ পাক আমার রব, রবের নাম আল্লাহ। এত সুন্দর করে নামটা রাখলেন, আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ পাক নিজের জন্য নাম পছন্দ করলেন আল্লাহ, আল্লাহর নাম আল্লাহ নিজে রাখলেন, সুবহানাল্লাহ। আল্লাহর নাম বলবার জন্য কোনো মুখ বাঁকা করতে হয় না, দম আটকাইতে হয় না, সিকতা করতে হয় না, ওয়াকফ করতে হয় না, আইন এবং হার মতো শব্দ উচ্চারণ করতে হয় না। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, বলেন না, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি যখন নাকি কানের মধ্যে ওই পাখির তেলাওয়াতকৃত আওয়াজটা যখন কানে পড়ল, ও দোস্ত, কিতাবের মধ্যে ওলামায়ে কেরাম লেখেন, ওই পাখির মুখ থেকে যে আওয়াজটা বের হলো একটা কোরআনের আয়াত। আল্লাহ আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহু আকবার।
আমার কথা বুঝতেছেন না আপনারা, খেয়াল করতেছেন? তাহলে একদম এই বাবা, আর একটা লোক কথা বললে আমি বয়ান শেষ করব। একটা লোক কথা বললে একদম খামোশ। পাখি কি বলে? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। অর্থ হলে আয় আমার বান্দা, এখনো কি সময় হয় নাই? আলাম ইয়ানি, এখনো কি সময় হয় নাই? আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, আল্লাহর ভয়ে তোমার কলিজাটা কেঁপে ওঠার সময় কি এখনো হয় নাই? আমার মালিক দুনিয়ার নাফরমান বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে বলে, মোহরা বাসিন্দাদেরকে বলে, চট্টলার বাসিন্দাদেরকে বলে, জমিনের এই আল্লাহর বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে আল্লাহ কোরআনে প্রতিদিন বলে, এ আমার নাফরমান গোলাম, আর কতদিন নাফরমানের মধ্যে হায়াত কাটাইবা? আমি তোমার জন্য আসমান সাজাইলাম, আমি তোমার জন্য জমিন সাজাইলাম, আমি তোমার জন্য আম গাছে আম দিলাম, আমি তোমার জন্য জাল জাম গাছে জাম দিলাম, আমি তোমার জন্য জমিনের মধ্যে চাষাবাদ করলাম। তোমার কে কোনো সময় হয় নাই আমি আল্লাহর স্মরণে চোখের পানি ফেলে তওবা করার সময় কি কোনো হয় নাই? বাজ আ বাজ আ হর আচে হসতি বাজ আ বাজ আ বাজ আ হর আচে হসতি বাজ আ গর্গ বরু বুত পুরস্তি বাজ আ বাজ আ। আল্লাহ বলে প্রত্যেক দিন বান্দার দিকে তাকায়া থাকে, আমার বান্দা গুনাহ করতেছে, এই বুঝি আমার বান্দা চোখের পানি ফেলে আল্লাহকে ডাক দিবে। যখন বলে বান্দা বলে যখন গুনাহ করে, ফেরেশতারা যখন গুনাহ লিখতে যায়, আল্লাহু আকবার, তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বাধা দেয়। সুবহানাল্লাহ বলেন না। নেক আমল করলে ফেরেশতারা কেরামান কাতিবিনরা লেখে, খারাপ আমল করলে কেরামান কাতিবিনরা লেখে। যখন নাকি আল্লাহু আকবার বান্দা নেক আমল করে, ফেরেশতারা নেক আমলগুলো লিখতে থাকে। বান্দা যখন নাকি খারাপ কাজ করে, যখন নাকি খারাপ কাজ যখন লিখতে যায়, সাথে সাথে বলে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বারণ করে, হে আমার ফেরেশতারা, আমার বান্দার বদ আমল এখনো লেখিও না। আমার বান্দা শয়তানের ধোকায় পড়ে গুনাহ করছে, আমার বান্দা এই মাত্র গোসল করবে, আমার বান্দা এই মাত্র ওযু করবে, আমার বান্দা এই মাত্র বুঝি আল্লাহু আকবার যাই নামাজের মধ্যে বসে আমার দিকে হাত উঠাই চোখের পানি ফেলবে। আমার বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ পাককে বান্দা ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি ছাড়া গুনাহ ক্ষমা করবার মতো আর তো কেউ নাই। আমি নফস শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, আল্লাহ তুমি ছাড়া তো আমার জন্য আর আরেকজন আল্লাহ নাই। ও আল্লাহ, তুমি ক্ষমা না করলে গুনাহ কে ক্ষমা? শেষ রাত্রে আল্লাহ পাক শেষ আসমানের মধ্যে আসে, ডাক দে, বান্দা তুমি শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছো, যুবক একটু হাতটা লম্বা করো না, একটু আমার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে তুমি তওবা করো না, আমি আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করে দিব। ও বান্দা, তুমি গুনাহ করেছো শয়তানের ধোকায় পড়ে, আমি আল্লাহ।